কানাডার ক্যালগেরির একটি এসটি ডেভিড ইউনাইটেড চার্চে উৎসবমুখর ও বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হল ভারতের পদ্মশ্রী পদকপ্রাপ্ত উপমহাদেশের বরেণ্য সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার একক সঙ্গীত সন্ধ্যা ও সংবর্ধনা। প্রবাসীরা একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে মেতেছিল এক অন্যরকম মিলন মেলায়। বিস্তারিত কানাডার প্রতিনিধি আহসান রাজীব বুলবুলের রিপোর্টে।
কানাডায় বরেণ্য সঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার সুরের মূর্ছনায় বাঙালির হৃদয় কিছুক্ষণের জন্য হলেও ছুটে গিয়েছিল প্রিয় মাতৃভূমি বাংলাদেশে।
প্রিয় শিল্পী, তার গান শুনতে পাওয়াটা আনুষ্ঠানিকভাবে এটা একটা ভাগ্যের কথা। এবং তার যে কৃতিত্ব, সারা জীবনে যে অর্জন, সেটা তো আর বলে শেষ করা যায় না।
রেজওয়ানা চৌধুরী বন্যাকে সুদূর প্রবাসে পাওয়া একটি বিরাট প্রাপ্তি। রেজওয়ানা চৌধুরী বন্যা মানেই বাংলাদেশে পাওয়া। আমার একান্ত সৌভাগ্য হয়েছে যে রেজওয়ানা চৌধুরীর সঙ্গে কাজ করার। তো আজকে আবার গভীরভাবে এই ভালোবাসাটা উপলব্ধি করলাম রেজওয়ানা চৌধুরী বন্যাকে এই প্রবাসে পেয়ে।
আজ আমরা অত্যন্ত আনন্দিত যে প্রবাসে থেকেও আমরা বিশ্ববরেণ্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং পদ্মশ্রীপ্রাপ্ত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। প্রবাসে এই ধরনের অনুষ্ঠান আয়োজনে আজ আমরা অত্যন্ত আনন্দিত।
ভালো লাগলো ক্যালগেরিতে আজকে অনুষ্ঠান করে, এত দর্শক শ্রোতা, তাদের এত উচ্ছ্বাস, এত ভালোবাসা, অনেকটা সুখস্মৃতি নিয়ে ফিরব।
অনুষ্ঠানের শুরুতেই পদ্মশ্রী পদক পাওয়ায় শিল্পীকে দেয়া হয় সংবর্ধনা। আনন্দঘন মুহূর্তকে সুরের মূর্ছনায় মাতিয়ে রাখেন শিল্পী তার গান ও নিজস্ব অবয়বে। আমরা সবাইয়ের আয়োজনে ইউনাইটেড চার্চ পরিণত হয় একখণ্ড বাংলাদেশে। কানাডার প্রকৃতি এখন ভিন্ন অবয়বে অপরূপ, চাঞ্চল্য আর অস্থিরতার আমেজ, গাছে গাছে নতুন পাতা। ঠিক এমনই সময় শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা কণ্ঠে ধরলেন রবীন্দ্রনাথের গান। ক্যালগেরি ইউনাইটেড চার্চ কেঁপে উঠল, নেড়ে উঠল, নেচে উঠল। সুর ও বাণীর মালা দিয়ে বাঁধলেন শ্রোতাভর্তি দর্শকদের। প্রবাসে মাতৃভাষার চর্চা ও সংস্কৃতির ধারা আরও সমৃদ্ধ করবে এ অনুষ্ঠানের মধ্য দিয়ে, এমনটাই জানালেন অনুষ্ঠানের আয়োজকরা। কানাডার ক্যালগেরির ইউনাইটেড চার্চ থেকে আহসান রাজীব বুলবুল, চ্যানেল আই.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।